হ্যালো এভরিওয়ান, Falimari Academy-তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে প্রফিট লসের TYPE 3 অর্থাৎ 3 নম্বর ক্লাস, অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করেছি। এই কোশ্চেনগুলো আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো আজকের ক্লাসের প্রথম কোশ্চেন কি আছে, ক্রয় মূল্যের উপর 25% লাভ। ভালো করে বুঝবে, বলছে ক্রয় মূল্যের উপর 25% লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে। এর আগে আমরা শিখেছি শতকরা লাভ বা ক্ষতি বললে সবসময় ক্রয় মূল্যের উপর বের করি, কিন্তু যদি প্রশ্নে বলা থাকে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত, তখন বিক্রয় মূল্যের উপর লাভ বের করতে হবে। যদি আমি ফর্মুলা লিখি কি হবে, মানে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ বা ক্ষতির ফর্মুলা কি হবে, মোট লাভ বা ক্ষতি বাই বিক্রয় মূল্য। কারণ এখানে বিক্রয় মূল্য নির্দিষ্ট করে বলে দিয়েছে, সেজন্য হবে বিক্রয় মূল্য গুণন শতকরা জানতে চেয়েছে, তাই 100 দিয়ে গুণন হবে। এবং এখানে যদি নির্দিষ্ট করে বলা না থাকে, যদি বলা থাকে শতকরা লাভ কত হবে বা ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে, তখন মোট লাভ বাই ক্রয় মূল্য হবে। এবং যদি বলা না থাকে তাহলেও কিন্তু ক্রয় মূল্য হবে। এবং নির্দিষ্ট করে যদি বলা থাকে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত, তখন বিক্রয় মূল্য হবে। ওকে, এবার আসবো 25% লাভ হয়েছে ক্রয় মূল্যের উপর, তাহলে এই ডেটাটা থেকে 25% যে লাভ হয়েছে এখান থেকে আমরা ক্রয় মূল্য কত ধরবো? আগের দিন বলেছিলাম ক্রয় মূল্য সব সময় 100 ধরবো এবং বিক্রয় মূল্য 25% লাভ হয়েছে, জিনিসটা যদি 100 টাকায় কিনি অবশ্যই তার থেকে বেশি দামে বিক্রি করতে হবে, তাহলেই লাভ হবে। তাহলে 25% মানে 100 টাকায় 25 টাকা লাভ, অর্থাৎ জিনিসটা যদি 100 টাকায় কিনি আমাকে জিনিসটা 125 টাকায় বিক্রি করতে হবে। ওকে, তাহলে এই 25% লাভ থেকে ক্রয় মূল্য 100 টাকা এবং বিক্রয় মূল্য 125 টাকা পেলাম। এবার আমরা বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ বের করব। তাহলে মোট লাভ কত? 25, মানে 25 টাকা লাভ, 100 টাকা ধরেছি ক্রয় মূল্য, তাহলে আমার 25 টাকা লাভ হলো। ক্রয় মূল্য আর লাভ মিলে বিক্রয় মূল্য পাওয়া গেল। তাহলে মোট লাভ বাই বিক্রয় মূল্য লিখতে হবে। বিক্রয় মূল্য কত? 125, গুণন কত হবে? 100। 25 দিয়ে কাটলে 5 25 125, 5 দিয়ে 100কে কাটলে 5 20 100, অর্থাৎ 20% হবে। তাহলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ হবে 20%, অপশনে সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন সেম অঙ্ক, বলেছে ক্রয় মূল্যের উপর 10% ক্ষতি, ক্রয় মূল্যের ওপর 10% ক্ষতি, ঠিক আছে। এখানেও ক্রয় মূল্যের ওপর বলেছে, তাহলে আমরা ক্রয় মূল্য কত ধরবো? 100। যার উপর লাভ বা ক্ষতি হবে সেটা সবসময় 100 ধরতে হয়। ওকে, এবার আমরা কি বের করব? বিক্রয় মূল্য বের করব। দেখি বিক্রয় মূল্য কত হয়। 100 টাকায় জিনিসটা কিনেছি, তাই না? বাজার থেকে একটা জিনিস বা দ্রব্য 100 টাকায় কিনেছি। এবার 10% ক্ষতি হয়েছে, তাহলে জিনিসটা অবশ্যই এর থেকে কম দামে বিক্রি করেছি, তখনই আমার ক্ষতি হয়েছে। তাহলে 10% মানে 100-য় 10 টাকা ক্ষতি, মানে 100 টাকায় 10 টাকা ক্ষতি। তাহলে 100 টাকায় 10 টাকা ক্ষতি মানে 10 টাকা কমে বিক্রি করেছি, অর্থাৎ 90 টাকায় বিক্রি করেছি। 100 টাকায় কিনে 90 টাকায় বিক্রি করলে তখনই কিন্তু 10 টাকা ক্ষতি হবে। ওকে, তাহলে এখানে বলেছে বিক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত, তাহলে মোট ক্ষতি কত? 10 টাকা। বিক্রয় মূল্যের উপর বলেছে, অর্থাৎ নিচে বিক্রয় মূল্য লিখতে হবে, অর্থাৎ কত হবে? 90 গুণন কত হবে? 100। এই এক শূন্য কাটা, 100কে 9 দিয়ে ভাগ করলে 9 11 99, তাহলে 11 সমস্ত 1/9%। অপশন বি সঠিক উত্তর হবে। ঠিক আছে, এটা হলো ফর্মুলার সাহায্যে। যদি ফর্মুলা বাদে আমরা ঐকিক নিয়মের মাধ্যমে করি তাহলে কি করব? তাহলে লিখতে হবে 90 টাকায় ক্ষতি হয়েছে 10 টাকা, 90 টাকায় ক্ষতি হয়েছে 10 টাকা, কারণ এখানে নির্দিষ্ট করে বলে দিয়েছে বিক্রয় মূল্যের উপর ক্ষতি জানতে চেয়েছে, অর্থাৎ বিক্রয় মূল্য প্রথমে লিখতে হবে। যদি বলতো ক্রয় মূল্যের উপর ক্ষতি কত, তাহলে ক্রয় মূল্য দিয়ে আমরা হিসাব করতাম। তাহলে 90 টাকায় ক্ষতি হয়েছে 10 টাকা, 1 টাকায় ক্ষতি হবে 10/90 টাকা, এবং শতকরা জানতে চেয়েছে অর্থাৎ 100 টাকায় ক্ষতি সেটা বের করতে, অর্থাৎ 10/90 গুণ 100। এখানেও দেখো তাই হয়েছে। ঠিক আছে, যেভাবে সুবিধা হবে সেইভাবে করবে। পরবর্তী কোশ্চেন 3 নম্বর, এই অঙ্কটা একটু আলাদা। এখানে বলেছে বিক্রয় মূল্যের উপর 10% লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত। তাহলে এখান থেকে আমাদের প্রথমে কি বের করতে হবে? ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য বের করে নিতে হবে। বিক্রয় মূল্যের উপর 10% লাভ, বিক্রয় মূল্যের উপর 10% লাভ, যার উপর লাভ বা ক্ষতি বলবে সেটাকে আমরা 100 ধরে নেব। আগের অঙ্ক দুটিতে ক্রয় মূল্যের উপর বলেছিল, অর্থাৎ ক্রয় মূল্য আমরা 100 ধরে নিয়েছিলাম। এবার বিক্রয় মূল্যের উপর ক্ষতি বা লাভ হয়েছে, অর্থাৎ বিক্রয় মূল্য 100 ধরে নেব। এবার আমরা ক্রয় মূল্য বের করব, হিসাব করব। 100 টাকায় বিক্রি করেছি, বিক্রি করে আমার 10 টাকা লাভ হয়েছে।
তাহলে অবশ্যই জিনিসটা 10 টাকা কমে কিনেছিলাম, তাহলে জিনিসটা আমি 90 টাকায় কিনেছিলাম। জিনিসটা যদি 90 টাকায় কিনে 100 টাকায় বিক্রি করি তখনই কিন্তু আমার 10 টাকা লাভ হবে। ওকে, তাহলে বিক্রয় মূল্য ধরে নিতে হবে। আমি আবার বলছি, বিক্রয় মূল্যের উপর 10% লাভ বলেছে, অর্থাৎ বিক্রয় মূল্য 100 ধরে নিতে হবে। যার উপর লাভ বা ক্ষতি হয় সেটাকে 100 ধরতে হবে। এবার জিনিসটা 100 টাকায় বিক্রি করে আমার 10 টাকা লাভ হয়েছে, অর্থাৎ জিনিসটা আমি 10 টাকা কমে কিনেছিলাম, তাহলে কিনেছিলাম কত টাকায়? 90 টাকায়। এবার কি বলেছে, ক্রয় মূল্যের উপর শতকরা লাভ বা ক্ষতি কত, এখানে লাভ জানতে চেয়েছে। তাহলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ জানতে চাইলে কি হবে, মোট লাভ বাই ক্রয় মূল্যের উপর জানতে চেয়েছে, অর্থাৎ এখন হবে ক্রয় মূল্য। ওকে, গুণন কত হবে 100। তাহলে মোট লাভ কত 10 টাকা, ক্রয় মূল্য কত 90 টাকা, তাহলে 10 বাই 90 গুণন কত 100, 0 0 কাটা, 9 দিয়ে ভাগ করলে 9 11 99, 11 সমস্ত 1/9%। ঠিক আছে, এটাই উত্তর হবে। আর ঐকিক নিয়মে করলে এবার লিখতে হবে, যেহেতু ক্রয় মূল্যের উপর জানতে চেয়েছে, ক্রয় মূল্য কত 90, অর্থাৎ 90 টাকায় লাভ হয়েছে 10 টাকা, 1 টাকায় লাভ হবে 10 বাই 90 এবং 100 টাকায় লাভ হবে 100 দ্বিগুণ। ওকে, তাহলে অপশন সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন 4 নম্বর, বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত? 3 নম্বরের মতো এটা অঙ্ক, বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি, অর্থাৎ আমাকে বিক্রয় মূল্য 100 ধরতে হবে। ওকে, এবার 100 টাকায় বিক্রি করে আমার 20 টাকা ক্ষতি হয়েছে, তাহলে এখানে ক্রয় মূল্যটা কি হবে? 100-র থেকে কম হবে না বেশি হবে? তাহলে জিনিসটা যে 100 টাকায় বিক্রি করেছি, বিক্রি করে আমার কিন্তু ক্ষতি হয়েছে, অর্থাৎ জিনিসটি অবশ্যই এই 100 টাকার থেকে বেশি দামে কিনেছিলাম, বেশি দামে কিনলেই কিন্তু তখন ক্ষতি হবে। ঠিক আছে, কারণ বিক্রয় মূল্য কম হলে তখনই ক্ষতি হয়, আর বিক্রয় মূল্য যদি বেশি হয় তখনই আমাদের লাভ হয়। তাহলে বিক্রয় মূল্য 100 টাকা, অর্থাৎ জিনিসটির দাম 100 টাকার থেকে বেশি হবে। কত বেশি হবে? 20 টাকা বেশি হবে, অর্থাৎ ক্রয় মূল্য হবে 120 টাকা।
তাহলে 120 টাকায় কিনে 100 টাকায় বিক্রি করলে তখনই 20 টাকা ক্ষতি হবে। ক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি জানতে চেয়েছে, অর্থাৎ মোট ক্ষতি কত 20 বাই ক্রয় মূল্য লিখতে হবে, অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা ইন্টু 100, 0 0 কাটা, 2 দিয়ে কাটলে 6 দুগুণে 12, 2 দিয়ে কাটলে 3 দুগুণে 6, 50 দুগুণে 100, 50কে 3 দিয়ে ভাগ করলে 3 16 48, সমস্ত 2/3%। ঠিক আছে, তাহলে অপশন ডি সঠিক উত্তর হবে 16 সমস্ত 2/3%। ঠিক আছে, আজকের ক্লাসে এই টাইপ 4-এ এই চারটা অঙ্কই রেখেছিলাম, আরও কিন্তু অঙ্ক রাখতাম, কিন্তু কেন রাখিনি। আমি খুব তাড়াতাড়ি এই অধ্যায়ভিত্তিক ক্লাসটা শেষ করব এবং অবশ্যই টাইপ ওয়াইজ তোমাদের করাবো। একটা অধ্যায়, এই প্রফিট লস অধ্যায়ে হয়তো 10 থেকে 11টা টাইপ হবে। টাইপ শেষ হলেই তখন আমরা আবার প্র্যাকটিস ক্লাস নিয়ে আসবো। সেজন্য খুব অঙ্ক কম রেখে, যতটা কম রাখা যায় কম রেখে আমরা টাইপগুলো প্রথমে শেষ করছি, তারপর আমরা প্র্যাকটিস করব। ঠিক আছে, ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরের দিন আমরা তাহলে লাভ ও ক্ষতির TYPE 4 নিয়ে আসবো। Thank you.